আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপরে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কী বিষয় নিয়ে কথা বলবো। যারা দেশ এবং দেশের বাহির থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। আসলে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আমি এই সমস্যা আমি নিজে করেছিলাম এবং এর সম্মুখীন আমি হয়েছিলাম। দর্শক বন্ধু, আসলে যাদের পাসপোর্ট দেশ থেকে হারিয়ে গেছে এবং পাসপোর্ট দালালের কাছ থেকে উদ্ধার করতে পারতেছেন না, পাসপোর্ট হারিয়ে গেছে, ঠিক আছে, এখন আপনি পাসপোর্ট কিভাবে পাইবেন? আমার পাসপোর্টটা মনে করেন আমার হারিয়ে গেছে, ঠিক আছে। এখন আমি পাসপোর্টটা এক মাসের ভিতরে, এক মাসের আগে মানে 22 দিনে আমি পাইছি, ঠিক আছে। আমি নতুন করে অফিস থেকে নিয়ে আইছি। এখন যেহেতু এই কাজটা আমি খুব ভালো বুঝি এবং আমি এই কাজের সম্মুখীন হয়েছি, এই কাজের ধারণা আমার আছে, অতএব আমার সাথে ভালো বুঝাইয়া অন্য কোনো দালালে বলতে পারবে না। আর অন্যরা যারা ভিডিও বানায়, ঠিক আছে, তারা কিন্তু এই সমস্যায় সম্মুখীন হয় নাই, তাই তাদের কথা আংশিক সত্য হতে পারে, আংশিক মিথ্যা হতে পারে। মনে করেন আমার পাসপোর্ট মানে হারিয়ে গেছে, মানে আমি জমা দিছিলাম এক দলালের কাছে, বই জমা দিছিলাম, ভিসা আইছে, ঠিক আছে, ফেক ভিসা, আমারে বলছে ভিসা আইছে, আমি যখন ভিসা সার্চ দিই তখন দেখি ফেক ভিসা, তখন আমি পাসপোর্ট পাইতেছি না, ঠিক আছে। এটা আন্দোলনের সময় দিছিলাম, তখন কিন্তু আমি পাসপোর্ট পাই নাই। আমি দালালে চোখ দিছি যে আমার পাসপোর্ট কীভাবে দিবেন যে আমি জানি না, আমি টাকা দিছি 1 লাখ, আমার টাকা ফেরত দিবেন, আমার পাসপোর্ট দিবেন, বিদেশ যাবো না আমি, ঠিক আছে। উনি বলতেছে ঠিক আছে আমি পাসপোর্ট দিতেছি 3 দিনের ভিতর। 3 দিন পরে উনি কি বলতেছে যে পাসপোর্ট তো দেওয়া যাবে না, পাসপোর্ট কি সমস্যা হয়েছে বলে দেরি হইব, 1-2 মাস দেরি হইব পাসপোর্ট দিলে, ঠিক আছে। তখন আমি বললাম দেখেন ভাই, আমি আপনার কাছে পাসপোর্ট জমা দিছি, হ্যাঁ, এখন আমি যাবো না বিদেশ, এখন আমার পাসপোর্ট কিবা দিবেন সেটা আপনি জানেন যে আমি জানি না। আমি আমার পাসপোর্ট 5 দিনের ভিতরে আমি চাই, 5 দিনের ভিতরে আমি চাই। তখন উনি বলতেছে কি জানেন, উনি কি বলতেছে, ঠিক কইতেছে কি পাসপোর্ট দিতে দেরি হইব, তাইলে আমি আর তোমার একটা পাসপোর্ট বানায় দিই নতুন কইরা। আমি কিভাবে? ও বলতেছে তুমি ধরো তোমার পাসপোর্ট আড়াই গেছে গা, ঠিক আছে, আড়াই গেছে, কারণ তুমি কি করে আনবা, এখন তোমার পাসপোর্ট সমস্ত ডকুমেন্ট আছে, এখন নতুন করে পাসপোর্ট বানায় দিব কিভাবে? উনি বলতেছে যে যেই পাসপোর্টটা আছে জমা, এই পাসপোর্টটা দিলে দিয়ে দিব, মানে আড়াই গেছে গা। তখন উনি গেছে পুলিশের কাছে, থানায় গেছে, থানায় গেছে একটা জিডি করছে, জিডি করার পরে এই জিডির পেপার দিছে। আর সাধারণত নতুন কেউ পাসপোর্ট করলে 8 থেকে 9 হাজার টাকা লাগে, আর পাসপোর্ট করতে গেলে কিন্তু ব্যাংক ড্রাফট করুন লাগে, ঠিক আছে, ব্যাংক ড্রাফটের একটা পেপার লয়ে যাওয়ান লাগে, এইগুলি সমস্ত কিছু নিয়ে জমা দেওয়ার লাগে, ফিঙ্গার দিয়ে আসুন লাগে, ঠিক আছে। উনি বলতেছে যে থানায় গিয়ে বলবো যে তোমার পাসপোর্ট আড়াই গেছে গা, ঠিক আছে। তখন একটা চিঠি করবো, একটা চিঠির পেপার দিব। তখন এইভাবে বললাম বা উনি গেল, তখন পাসপোর্ট হারায় গেছে বললে একটা জিডি করলাম, জিডি পেপার দিল, তখন ব্যাংক ট্যাপের টেহা ওর পকেট থেকে দিল, আমি দিছি না। আমি বলছি যে আমি 1 টাকাও দিতে পারবো না। তখন ওর পকেট থেকে 7 টাকা 8,000 টাকা দিছে, আর ব্যাংক ট্যাপ জিডি করতে কয়েকটা গেছে, মিলাই এমন 8,000 টাকা এমন গেছে। তারপর আমার বলতেছে যে তুমি আঞ্চলিক পাসপোর্ট অফিসে যাও, গিয়া জমা দাও। আমি বলছি যে আমার পাসপোর্ট তো আসলে হারাইছে না, এই একজন কাছে জমা আছে, কিন্তু পাসপোর্ট দেরি হইব, এখন আপনি জিডি করছেন করে এগুলো কিছু জিগাইব না, ঠিক আছে? যদি জিগা পাসপোর্ট কি হারাই গেছে, তখন তুমি বলবা যে পাসপোর্ট হারাই গেছে। আমি জমা দিছি, ফিঙ্গার দিছি, আমার সময় দিছি, টাইম দিছি, 21 দিন পরে গেছি, বাস পাসপোর্টটা আমি পেয়ে লাইছি, ঠিক আছে, পাসপোর্ট পেয়ে লাইছি। কিন্তু কিছু দালাল আছে যে প্রতারণা করে, যে তোমার পাসপোর্ট হারাই গেছে গা, আমি তোমার পাসপোর্ট আইনা দিয়াম, বা এটা অনেক সমস্যা, এটা অনেক সমস্যা, পুলিশ কেস করুন লাগবো, অনেক সমস্যা, তোমার খরচ হয়ে যাবো গা, পাই মনে করো 20,000 টাকা খরচ হয়ে যাবো গা। বন্ধুরা, এটা কিন্তু বাস্তব, ঠিক আছে, এটা কিন্তু একদমই বাস্তব। পাসপোর্ট হারায় গেলে গা, ঠিক আছে, যদি কোনো দলাল ধরেন, বা আমাদের দেশের মানুষ যারা অনেকে দলাল ধরে, ধরার পরে দলালের লগে আলাপ করে, এই দলাল কিন্তু আপনারা আগে দেখে কি জানেন, যে আপনি সাদাসিধা কিনা, আপনি চালাক চতুর কিনা। যখন দেখবো যে আপনি সাদাসিধা বুকা শুকা মানুষ, বা আপনার আগে পিছে তেমন কিছু কেউই নাই, আপনার গোষ্ঠী তেমন বেশি শক্তিশালী না, বা আপনার ফ্যামিলির তেমন কেউ শক্তিশালী না, তো এইরকম হইলে বা বাইসা ধরে, তখন কারেক্ট করে, তখন বলে যে এটা তো অনেক সমস্যা, হারায় গেছে গা, পুলিশ কেস করুন লাগবো, জিডি করুন লাগবো, এমন অনেক টাকা পয়সা খরচ আছে, যাওন লাগবো গাজীপুর, আউন লাগবো, বা নরসিংদী যাওন লাগবো, নরসিংদীতে আউন লাগবো, অনেক সমস্যা। মানে পরে কবে কি যে তোমার কমসে কম 20,000 টাকা খরচ হয়ে যাবো গা। আসলে ভাই, পাসপোর্ট হারায় গেলে গা বা কেউ না দিলে, ঠিক আছে, তো আপনি পাসপোর্ট যদি আপনার ইমার্জেন্সি দরকার থাকে পাসপোর্ট, বা অন্য জায়গায় যাওয়ার জন্য, অন্য দেশে যাওয়ার জন্য, বা অন্য কোম্পানিতে যাওয়ার জন্য, একজন নতুন মানুষ যেমন 8 থেকে 9 হাজার টাকা খরচ হয় পাসপোর্ট বানানোর জন্য, আপনার এই পাসপোর্ট ফেরত পাওয়ার জন্য বা নতুন করে বানানোর জন্য, ঠিক আছে, বৈধভাবে আপনার 8 থেকে 9 হাজার টাকা খরচ হইব। পুলিশ জিডি কইরা, হ্যাঁ, নতুনদের মতোই ফিঙ্গার দিয়ে সুন্দর করে পাসপোর্ট পাইয়া লইতে পারবেন। তাই আপনারা কেউই দালালের চক্করে পড়বেন না, ঠিক আছে? আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলে আরবি ভাষা শেখার জন্য, ঠিক আছে, অনেক ভিডিও আমি ছাড়তেছি এবং ছাড়মু। আমি আপনার সাথে যেভাবে কথা বলছি, এইভাবে আরবি কথা বলবো। মোবাইলের ভিতরে কিন্তু অনেক চ্যানেল আছে ভাই, অনেক চ্যানেল আছে মোবাইলের ভিতরে যে আরবি ভাষা শেখানোর জন্য চ্যানেল খুলছে। লেখা খাতার মতো, বইয়ের মতো লেখা থাকে যে এটার নাম কি, হেটার নাম কি, হেটার নাম কি, হেটার নাম কি। হ্যাঁ, আসলে ভাই আরবি ভাষা এইভাবে শেখা যায় না।
আমি একজন প্রবাসী, ঠিক আছে, কিন্তু আরবি ভাষা ভাই এইভাবে শেখা যায় না। আরবি ভাষা কীভাবে শেখা যায়? আপনার সাথে আমি কথা বলতেছি, আপনার নাম কি আব্দুল্লাহ বা আমার নাম জিলকত, ঠিক আছে। আমি আপনার সাথে দেখা হইলো, আমি আপনাকে বললাম যে আব্দুল্লাহ কেবল হাল, কইস আলহামদুলিল্লাহ। আপনি বলবেন কি যে আলহামদুলিল্লাহ। কেবল হাল অর্থ কি আলহামদুলিল্লাহ, কইস অর্থ কি ভালো, ঠিক আছে। তখন আমি আপনাকে বলবো যে খালাস আক্কেল, খালাস আক্কেল, খালাস দেওয়াম, খালাস আইসাই কুল্লু। তখন আপনি বলবেন যে হ্যাঁ আনা আক্কেল খালাস, না আমার খাওয়া দাওয়া শেষ, বা আমি আপনাকে বলবো যে আন্তা রুম খালাস। তখন আপনি বলবেন যে আমি রুম মানে ঘুমানো, যে আমি ঘুমাই লেছি, ঠিক আছে, ঘুমানো খালাস হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, তারা আমাকে সে দেখতেছেন। আমি মনে করেন যেভাবে আপনার সাথে কথা বলছি, আমি এইভাবে আরবি ভাষা শিখাবো এবং আরবি ভাষা আরবি বলবো এবং বাংলায় আনসার দেবো, ঠিক আছে। আপনার একটা ভিডিও বারবার দেখলে কিন্তু ভাষা শিখে ফেলতে পারবেন। কিন্তু এই যে পানির নাম ময়া, আনা মানে আমি, যাওয়া মানে রু, খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া, ঘুমানো মানে রুম, আক্কেল, হ্যাঁ, এই ভাই সেন্টেন্স ভাবে সেন্টেন্স শিখা যান না ভাই, ঠিক আছে। তাই সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।